অনেক দিন পর একটু লাইভে টাইম পেয়েছি, লাইভে চলে এসেছি। যাদের কাছে নোটিফিকেশান ঢুকছে একটু লাইভে ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ লাইভে থাক না, একটু লাইভে জয়েন হয়ে যাও, দেখি কারা কারা জয়েন হচ্ছে, একটু গল্প করব। mithi একটু কথা বলো। mithi একটু করে দাও, একটু কথা বলে দাও। সবার সঙ্গে আজকে কথা বলা দেখাবো। এদিকে এসো, এদিকে বসো, এদিকে এসো, এখানটা বসো। mithi কি সুন্দর সিটি মারছে, তোমরাই দেখো। কোথায় যাচ্ছিস? এদিক ওদিক সেদিক, কোথায় গেলি? আয়। ও mithi, mithi, ও mithi, শোনো শোনো, একটা কথা বলি। mithi, তুমি কি রাগ করেছো? mithi, তুমি কি রাগ করলে? তুমি রাগ করলে কেন? রাগ করলে কেন? এখানে এসো, এসো। রাগ করেছো? রাগ করেছো? হ্যাঁ, রাগ করেছো কেন? কেন রাগ করেছো? আর জল খাবি? জল খাবি? দিচ্ছি, দেবো দেবো, এখানে এসো এসো। নে জল খা। হাই যা, কতটা জল পড়ে গেল বিছানায়। এনে খা খা খা, খা জল খা, খা জল খা, জল খা। হয়ে গেল জল খাওয়া? হ্যাঁ, কি রে, জল খাওয়া হয়ে গেল? এ আবার বোতলে এসে কি করে জল খাবি? বোতলের তলায় তো জল হয়, দেখ না, পড়ে যাবে জলটা। আর খাবি না? আর জল খাবি না? আমার হাতে কি আছে? ও মা, তুমি দরজাটা দিলে না? এই তো শোনা, জল দিয়েছি তো তুমি, এতে করে খাও, এতে করে জল খাও। নাও নাও নাও, খাও খাও, জল খাও। এই কিরম জলটা ফেলছি। তুই কালকেই চান করেছিস, ঘরের ভিতরে কেউ চান করে না। আরে এইটুকুনির মধ্যে কি করে চান করবি? আবার ফেলে দিয়ে দেখছে। আমার বিছানাটা তুই ভিজিয়ে দিলি তো? তোমার বিছানা ভিজিয়ে দিলি কেন? আমি কি তাহলে এবার কাঁদবো? আমি একটু কাঁদবো? হুম, তুমি বিছানা ভিজালে কেন mithi? তুমি বিছানা ভেজালে কেন বলো? আবার ফেলতে গেছে, আবার জলটাকে ফেলতে গেছে। ওইটুকু জল যতক্ষণ না ফেলছে ওর শান্তি হচ্ছে না। ফেলে দে, ওটা আমি সেই তো তুলবো, ফেলে দে, শান্তি হবে তো। কিরকম দুষ্টুটা হয়েছে আমাদের mithi, কি দুষ্টু হয়েছে। ফেলে দিয়ে সেখান থেকে খাচ্ছে, ফেলে দিয়ে খাচ্ছিস জলটা। হ্যাঁ, জল ফেলে দিয়ে কে খায়? হ্যাঁ, তুমি এত দুষ্টু কবে হলে? কেমন ফেলছে, কেমন ফেলছে শুধু দেখুন। যারা যারা লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, লাইভটাকে একটু লাইক করে দাও। যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, লাইভটাকে একটু লাইক করে দাও। কিরে, জল ফেলে জল খেয়ে আবার ওখানে চলে গেছে। সোনা mithi, তুমি কি mithi সোনা না দুষ্টু সোনা? তুমি খুব দুষ্টু হয়ে গেছো, খুব দুষ্টু, তুমি দুষ্টুমি করেছো। আবার জল খেতে এসছে, আবার এই জলটা ফেলবি। আমি একদম তোমায় দেবো না, দেবই না, দেবো না, দেবো না, দেবো না। কি করবি কর। অন্যায়, অন্যায় শিখেছে, অন্যায়। দুষ্টু দুষ্টু দুষ্টু। তুমি দুষ্টুমি করেছো? তুমি কি দুষ্টুমি করেছো? হ্যাঁ করেছো? আবার বলছে হ্যাঁ। তুমি দুষ্টুমি করেছো? তুমি দুষ্টুমি করেছো? হ্যাঁ করেছো? বলো হ্যাঁ। কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? তুমি দুষ্টুমি করেছো mithi? বলে দাও হ্যাঁ হ্যাঁ। তুমি কি সোনা পাখি?
তুমি সোনা পাখি হলে এত অন্যায় কোথা থেকে শিখলে? হ্যাঁ, আমার সোনা পাখি কি অন্যায় করতে শিখেছে? ও বাবারে বাবা। এবার এই যে খোদরাচ্ছিস, ভাববে যে সবাই আমি তোকে জল দিচ্ছি না, কিন্তু এই জলটা দেবো যে, এই বিছানাটা কি করেছিস তুই? জলটা দিয়েছিলাম যে বিছানার মধ্যে জল ফেলে দিয়েছিস, ফেলেছিস তো? সবাই বলবে যে না আমি তোকে জল দিইনি, কিন্তু তুই তো তার আগেই জল ফেলে দিয়েছিস। যারা যারা জয়েন হচ্ছে একটু লাইভটাকে লাইক করে দাও, লাইভটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করো। জল খাবি? আমি দেবো না, আমি তোমাকে দেবো না। তুমি বিছানায় জল ফেলেছো, তোমাকে আমি দেবো না, না দেবো না। হ্যাঁ বলো আর উ বলো, আমি দেবো না, দেবো না তো। এরম করে দাও তো, এরম করে দাও, করে দাও। এবার এরম করো, করো করো করো। এই তুই কি সোনা পাখি? তুই কি সোনা পাখি না দুষ্টু পাখি? তুই সোনা না দুষ্টু? হ্যাঁ তুমি দুষ্টু পাখি, তুমি দুষ্টু হয়ে গেছো, খুব দুষ্টু হয়ে গেছো, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ আমি দুষ্টু হয়ে গেছি, দুষ্টু। বন্ধুদেরকে বলো, হ্যাঁ একটু মা বলে দাও তো, একটু মা বলে দাও তো, মা মা, হ্যাঁ ভালো করে বলো, মা বলো, বলো মা, বলো বলো মা, মা করো। সোনা, আমার সোনা পাখি, আমার সোনা mithi, আমার সোনা mithi কই রে? আচ্ছা দেখি, এর ওপরে ওঠ, তাহলে দেবো। দেখি দেখি উঠতে পারিস কিনা, ওঠ। হ্যাঁ সোনা mithi কই রে? চিরুনি আনতে চলে গেছে। কি চুল আঁচড়াবি নাকি? যারা যারা লাইভ জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। Welcome to my live. যারা যারা লাইভে জয়েন হচ্ছ, আমার mithi-কে যারা পছন্দ করছো একটু লাইভটাকে লাইক করে দাও। তোমাদের আমার mithi-কে কেমন লাগছে বলো, ওর দুষ্টুমি কেমন লাগছে, তোমার আমার mithi-র শর্টসগুলো কেমন লাগে একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আমার নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দাও।
mithi, এখানে এসো, এখানে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এখানে এসো, একটা কথা বলবো। এই দেখো, বলতে সঙ্গে সঙ্গে চলে এলো। এইটাই আমার সোনা, এইটা তো আমার সোনা mithi. Mithi, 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 কি করছিস? কি ওটা? ওটা কি নিলি? আমি মিঠি, চিকু কই? চিকু কই রে? আজ আমি চিকুকে আনিনি, চিকু থাকলে বড্ড মিঠিকে কামড়ায়, তাই আমি চিকুকে রেখে দিয়ে এসেছি। এখানে এসো মা, মিঠি, এসো এসো এসো। Ganguly official, hi, hello, কেমন আছো বলো? পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে জানাও তো। আমি ভালো আছি। এসো মা। ও মিঠি কোথায় গেলে? দেখতে পাচ্ছি না, মিঠিকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল, কোথায় গেল? এই তো, হ্যাঁ বলে এই তো। তুমি কই গেল, কই গেল মিঠি, কই কই গেল? করে দাও, করে দাও, একটু সিটি দিয়ে দাও, একটু সিটি দিয়ে দাও, একটু সিটি দিয়ে দাও। তুমি কি সুন্দর সিটি দিতে পারো, একটু দেখি দাও। তুই কি করছিস? একবার এই হাত, একবার ওই হাত। হ্যাঁ, কই গেলি, কই গেলি, কই গেলি? দেখতে পাচ্ছি না। মিঠি কোথায়, মিঠি কোথায়, মিঠি কোথায়, মিঠি কোথায়? এই তো মিঠি, লুকোচুরি খেলছে মিঠি আমার সাথে এখন। মিঠি, তুমি লুকোচুরি খেলছো? তুমি খেলছো? জল খাবে, জল খাবে? আবার ফেলবি তো, জল দেবো, আবার ফেলবি। হ্যাঁ, টিফিন করেছে, এখনো জল খাবে, এই জলটা দেবো, তারপর বিছানার মধ্যে ঢালবে। এনে খা। তার মানে বলতে চাইছি যে রেখে দাও, আমি ফেলবো। কত রকম ক্যালমা শিখেছে, কত সুন্দর সুন্দর ডিজাইন শিখেছে। নাও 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 নাও, আমি রেখে দিয়েছি। এবার উল্টাবে জলটা। ও মিঠি, এখানে আর উল্টাবি না, জল খা, এনে জল খা। তুমি ভালো হয়ে গেছো? ভালো হয়ে গেছো? আচ্ছা ঠিক আছে, দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন হচ্ছ, একটু সাবস্ক্রাইব করে দাও। এনো এনো এনো।
mithi কিরম ফেললো জলটা, ফেলে মজা পাচ্ছে তাই না? জলটা ফেলে মজা লাগছে। সারা বিছানাময় জল ফেলেছিস, আর তোকে জল দেবো না, ফেলে দিই। আর জল দেবোই না, আর জল দেবোই না, দেবোই না। এই ছিপি এঁটে দিলাম, এই এঁটে দিলাম, আর দেবোই না। তুমি অন্যায় করছো, আর দেবোই না। বোতলের পিছনে কে রে? mithi নাকি? mithi নাকি? mithi কই রে? বন্ধুরা একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো। mithi টুকি, mithi টুকি, টুকি, mithi। কি সুন্দর সিটি দিচ্ছ তুমি। mithi, ও mithi, mithi, mithi। চলো জয়েন একটু কমেন্ট করো, নাহলে আমি অফ করে দেবো লাইভটা। এনে এনে।